আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেকেই আমাকে মানে কমেন্টে বলে যে ভাই, সৌদিতে যেহেতু কাজ চলতেছে বা কাজকর্মের চাপ বেশি বর্তমানে, মানে কি কাজের চাপ, মানে কি কাজে গেলে ভালো হইব, মানে এমন মানে নানান প্রশ্ন আর কি, ঠিক আছে। মানে অনেকভাবে অনেক ভাই কমেন্ট করে বলতেছে, মানে জানার আগ্রহ আর কি তাদের, যেহেতু তারা বিদেশ যাবে, কারণ দেশে তো ভাই ওরকম কাজকর্ম নাই, মানে কিভাবে থাকবে, কিভাবে মানে কি করবে ফ্যামিলি নিয়ে। তো মানে এটাও আর কি খুব মানে চিন্তা ভাবনা করলাম আর কি যে আসলে এটা নিয়ে একটা ভিডিও বানানোর দরকার, যে যাতে উপকৃত হয় মানুষ আর কি। তো বন্ধুরা, সৌদিতে কি কাজ বেশি, কি কাজের চাহিদা বেশি, ঠিক আছে, তো আজকে এটা নিয়ে আলোচনা করব। তো তো যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত, একটু অনুরোধ রইল, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে মানে আপনারা কি কাজে যাবেন সৌদিতে যাওয়ার আগে কি কাজ শিখে গেলে ভালো হইব আপনাদের জন্য, ঠিক আছে, বা ওইখানে গেলে মানে কোনো বিপদের সম্মুখীন হইতে পারবো না, যে যেই কাজে যাইবেন যাতে ওই কাজটা পাওয়া যান, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যেটা বলতে চাই যে আপনারা, আমি কিছু কিছু কাজের নাম আপনাদের কি বলে দেবো আর কি, কিছু কিছু খুবই ইম্পর্টেন্ট আর কি, এটা আপনাদের জানা দরকার। ফার্স্ট, ইলেকট্রিশিয়ানকে আমি আগে রাখবো, ঠিক আছে। এটা ভাই ইন্টারন্যাশনাল কাম, ঠিক আছে। সৌদিতে হোক বা কাতার হোক বা বাংলাদেশ হোক, ইলেকট্রিশিয়ান কামটা আপনি যদি শিখে আসতে পারেন, আপনি একটা ভাই সোনার হরিণ ভাই। ইলেকট্রিশিয়ান কাম শেখা মানে সোনার হরিণ ভাই, ঠিক আছে। ইলেকট্রিশিয়ান কাজটা শিখে আসবেন ভালোভাবে, ড্রয়িং মোয়িং সব শিখে আসবেন। তো দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যদি সম্ভব হয়, কারণ আমাদের গ্রামে এই সমস্ত কাজ হয় না, ঠিক আছে। আপনার ওই যে ডাক ডাক ইনসুলেশনের একটা কাজ আছে, ওইটা যদি শিখে আসতে পারেন, বিদেশে এটারও প্রচুর চাহিদা আছে, ডাকের ডাক্টিংয়ের কাজ বলে, ঠিক আছে। যদি এটা শিখে আসতে পারেন আপনার জন্য মানে ভালো হবে আর কি। তারপর দুই নম্বরটা হচ্ছে যে রাজমিস্ত্রির কাজ, কারণ এটা তো সবাই করে ভাই, যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তারাও করে, কারণ মাঝে মধ্যে পকেট খরচার লাগে আর কি লাগে। তো গ্রামে যখন রাজমিস্ত্রি পাশের বাড়িতে ঘর ঠর বানায়, তো এখানে আমরা এক সপ্তাহ, এক মাস, দুই মাস বা এক সপ্তাহ পনেরো দিন এগুলো করি করি ভাই, আমিও নিজেও করছি। আমি যখন ঢাকা থেকে আসছি না, তখন আমি নিজেও করছি, যখন আমি পড়াশোনা করছিলাম। তো রাজমিস্ত্রির কাজটা শিখে আসবেন, ঠিক আছে। কারণ আমাদের বাংলাদেশে রড বান্ধা, তারপর হচ্ছে যে ছাদ ঢালাই দেওয়া, তারপর হচ্ছে যে পাট্টা মুট্টা দিয়া বা কাঠমুট দিয়ে আমরা যে সিমেন্ট ডালি পিলার ঢালাই করি, তো এইখানে আলাদা আলাদা কাজ, ঠিক আছে।
বিদেশে আলাদা আলাদা কাজ, যেমন আপনি রড বাঁধেন, এটাকে বলে স্টিল পিকচার। আর আপনি যে গাঁথনি দেন, এটা হচ্ছে গাঁথনির কাজ, মানে রাজমিস্ত্রি সব কিন্তু গাঁথনির কাজ, ঠিক আছে, এটা হচ্ছে আলাদা করে। তো ভাই একটা রাজমিস্ত্রির কাজ যদি আপনি শিখে আসতে পারেন পরিপূর্ণ, আপনি এখানে এসে পাঁচ ছয় রকমের কাজ মানে পাবেন, ঠিক আছে। যদি আপনি এই যে ইট গাঁথে পিলার ই করে যদি এটা না পান, তাহলে আপনি স্টিল পিকচার ওই যে রড বান্ধা ওইটা পাবেন। আবার আপনি যদি কার্পেন্টার বলতে গেলে কার্পেন্টারের কাজ আছে, ওইটাকে বলে কার্পেন্টার, যেটাকে ওই যে পাট্টা মুট্টা দিয়ে করে, তো ওইটা হচ্ছে কার্পেন্টারের, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আপনার রাজমিস্ত্রির কাজটা শিখলে একের ভিতরে আপনি পাঁচ ছয় রকমের কাজ পায়ে গেলেন, ঠিক আছে। আর প্রিন্টের কাম, ঠিক আছে, আপনারা নিজেও জানেন যে ভাই আমি প্রিন্টের কাজ করি, এই যে দেখেন এই যে এখানে গ্রুপ বানাই, গ্রুপ বানাই এটার মাজন মারি, ঠিক আছে, যে ময় মশলা বসা এখানে গ্রুপ করি, তারপর হচ্ছে রং করি, ঠিক আছে। তো প্রিন্টের কাজ বাহিরের এই যে ইলেকট্রিশিয়ানের মতো প্রিন্টের কাজ ভাই সব জায়গায় অ্যাভেলেবেল, ঠিক আছে, প্রিন্টের কাজটা শিখে আসতে পারেন। তো গেল চার নাম্বারটা, ঠিক আছে। তো তারপর হচ্ছে দেখা যায় ফায়ারিংয়ের কাজ, ঠিক আছে, ওই যে আমরা যে গ্রামে দেখি জ্বালাই দেয়, ওই যে আমাদের ভ্যানের পরে বিভিন্ন লোহা লক্কর ছুটে গেলে যে জ্বালাই দেয় না, তো ফায়ারিংয়ের কাজ আছে। এটা যদি আপনারা শিখে আসতে পারেন ভাই, এটার বেতন প্রচণ্ড, ইলেকট্রিশিয়ান থেকে এটার বেতন বেতন প্রচণ্ড, কিন্তু এটার কাজ মানে আপনি অ্যাভেলেবেল না, কিন্তু কাজ আছে কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে। মানে কাজ আপনি পাইবেন খুঁজা, আপনার কষ্ট হইব, কাজ আছে বিদেশে কিন্তু অ্যাভেলেবেল না, যেরকম ইলেকট্রিশিয়ানের কাজটা, ঠিক আছে। তো গেল পাঁচ নাম্বার, ঠিক আছে। তো আরও ভাই বহুত কাজ আছে, আমার ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, আপনারা তো বেশি বড় ভিডিও দেখেন না, ঠিক আছে। যদি দেখেন তাহলে কমেন্ট করে জানান যে ভাই বড় একটা ভিডিও বানান, কাজের লিস্টগুলো ভালোভাবে বলে দেন, ঠিক আছে। তো আরও অনেক কাজ আছে, তো আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে বলেন যে ভাই আরও জানতে চাই কী কী কাজ, তো আমি ভিডিওটা বড় করে বানাইবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ছিল। তো যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, সবাইকে জানার মানে জানাই দিবেন আর কি। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।